সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে আওয়ামী লীগ যে পথের প্রতীক ছিল, এখন দেখা যাচ্ছে বিএনপি জামাতও সেই পথের প্রতীক হতে যাচ্ছে। এই কথাটি কেন বললাম, আজকের একটা পত্রিকার নিউজ পেয়েছি, জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর একটা পত্রিকার নিউজের শিরোনামে পেয়েছি যে চট্টগ্রামে মনোনয়ন ফরম নিতে পারেনি আওয়ামীপন্থী আইনজীবীরা। এখন চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি এই পদের একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে যেই জয়ী হয় সেই হবে সভাপতি। এখন দেখা যাচ্ছে আইনজীবী সমিতির যে সভাপতি পদের যে নির্বাচনটা, এখন আওয়ামী লীগের কিছু আইনজীবী আছে, তারাও ফরম কিনতে চেয়েছে, তাদেরকে ফরম কিনতে বাধা দিয়েছে বিএনপি এবং জামাতের যেই আইনজীবীরা। এখন দেখা যাচ্ছে এটা তো জাতীয় নির্বাচন না, এটা একটা আইনজীবী সমিতি নির্বাচন। এখানে যদি এমন ব্যবধান থাকে, এখানে যদি তাদের মাঝে এমন ফিকশন থাকে, তাহলে তো জাতীয় নির্বাচন যখন হবে তখন কি অবস্থা হবে? নির্বাচনে যদি তারা অংশগ্রহণ করতে চায় করুক, তারা যদি খারাপ হয় তারা ফেল করবে, আর যদি তারা ভালো হয় তারা পাশ করবে। এটাই তো আমরা দেখি। এখন নির্বাচনের মাধ্যমেই তো দেখা যাবে কে ভালো কে মন্দ। এখন তাদেরকে যদি জোর জবরদস্ত করে যে না তাদেরকে দেওয়া হবে না, তাদেরকে বাদ দিয়ে আমরা নির্বাচন করব, তারপরে সভাপতি পদ যাই হবে তাকেই আমরা গ্রহণ করে নেব। এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা দেখে আসি জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর একটা প্রতিবেদনের মাধ্যমে চট্টগ্রাম আইনজীবী সমিতির মনোনয়ন ফরম নিয়ে তাদের মাঝে কি এমন ঘটনা ঘটেছে। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নির্বাচনে মনোনয়নপত্র নিতে আওয়ামীপন্থী আইনজীবীদের বাধা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। আজ বৃহস্পতিবার দুপুরে এ ঘটনা ঘটে। ষোলো এপ্রিল আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আজ ছিল মনোনয়ন ফর্ম নেওয়ার শেষ দিন। আওয়ামীপন্থী আইনজীবী সভাপতি প্রার্থী আব্দুর রশিদ, সাধারণ সম্পাদক প্রার্থী ফখরুদ্দিন চৌধুরী সহ চারজন প্রার্থীর সই করা লিখিত অভিযোগ জমা দেন আজ জেলা আইনজীবী সমিতির অ্যাডহক কমিটির আহ্বায়ক মকবুল কাদের চৌধুরীর কাছে। এতে বলা হয়, দুপুরে সমিতির পাঠাগার থেকে মনোনয়ন ফরম কেনার জন্য যান তারা। ওই সময় তাদের বাধা দেওয়া হয়। সেখানে আইনজীবীর পাশাপাশি কিছু বহিরাগতও ছিলেন। পরে নির্বাচন পরিচালনা কমিটির কয়েকজন সদস্যকে বলা হলেও তারা কেউ মনোনয়ন ফরম কিনতে যাওয়া আইনজীবীদের সঙ্গে যাননি। জানতে চাইলে জেলা আইনজীবী সমিতির অ্যাডহক কমিটির আহ্বায়ক মকবুল কাদের চৌধুরী প্রথম আলোকে বলেন, সাত থেকে আটটি অভিযোগ পেয়েছি। তবে মুখ্য নির্বাচনী কর্মকর্তা তারিক আহমেদ বলেন, বিকেল চারটার পর অ্যাডহক কমিটির আহ্বায়ক থেকে অভিযোগগুলো পেয়েছি।
ওই সময়ের পর কি করার আছে? গত দশ ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এর আগে চার ফেব্রুয়ারি নির্বাচনী পরিচালনায় গঠন করা কমিটির মুখ্য নির্বাচনী কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান সহ পাঁচ কর্মকর্তা একযোগে পদত্যাগ করেন। নির্বাচনের অংশ নেওয়া বিএনপি জামাত সমর্থিত আইনজীবী ঐক্য পরিষদ এবং আওয়ামী লীগ সমর্থিত আইনজীবী সমন্বয় পরিষদের উত্তেজনাকর পরিস্থিতিকে কেন্দ্র করেই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন নির্বাচনী কর্মকর্তারা। পদত্যাগ করার কারণ হিসাবে চিঠিতে বলা হয়েছে, আওয়ামী লীগ সমর্থিত সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ নির্বাচনে সেনাবাহিনী ও বিজিবি মোতায়েনের জন্য নির্বাচন কমিশন ও জেলা আইনজীবী সমিতিতে আবেদন করে। অন্যদিকে বিএনপি ও জামাত জোট সমর্থিত আইনজীবী ঐক্য পরিষদ নির্বাচন কমিশন বরাবর আরেকটি আবেদন করে সমন্বয় পরিষদের প্রার্থীদের মনোনয়ন বাতিলের দাবি জানায়। ষোলো ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির পাঁচ সদস্যের অ্যাডহক কমিটির গঠিত হয়। ওই মাসের মধ্যে যারা নির্বাচনের প্রস্তুতি নেয়। গত মঙ্গলবার জেলা আইনজীবী সমিতির তফসিল ঘোষণা করে। পদত্যাগ করার কারণ হিসেবে চিঠিতে বলা হয়েছে, আওয়ামী লীগ সমর্থিত সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ নির্বাচনে সেনাবাহিনী ও বিজিবি মোতায়েনের জন্য নির্বাচন কমিশন ও জেলা আইনজীবী সমিতিতে আবেদন করে। অন্যদিকে বিএনপি ও জামাত জোট সমর্থিত আইনজীবী ঐক্য পরিষদ নির্বাচন কমিশন বরাবর আরেকটি আবেদন করা সমন্বয়ক পরিষদের প্রার্থীদের মনোনয়ন বাতিলের দাবি জানায়। ষোলো ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতিতে পাঁচ সদস্যের অ্যাডহক কমিটি গঠন করা হয়। দুই মাসের মধ্যে তারা নির্বাচনের প্রস্তুতি নেয়। গত মঙ্গলবার জেলা আইনজীবী সমিতির তফসিল ঘোষণা করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন এখানে কি ঘটনা ঘটেছে। এখন কি বলবো, বাংলাদেশের পরিস্থিতি যেমন চলছে, যেমন দেখতেছি, পরবর্তী কেমন হয় এটা আমরা এখন বলতে পারবো না। আবার নতুন কোনো নিউজ পেলে আপনাদেরকে এ ব্যাপারে আলোচনা করব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।